শুভ সকাল বন্ধুরা, Puja life style আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে শনিবার আর আজকে রয়েছে হলো বিপত্তারিণী পুজো। সকালবেলা আমি তো রান্নাবান্না শুরু করে দিয়েছি, মানে রান্নাঘর থেকেই তোমাদের সাথে ভিডিওটা করা শুরু করে দিলাম। আজকে রান্না করব পাটপাতা দিয়ে ডাল, চিচিঙ্গা, ছেচকি, নিরামিষ রান্না। এমনিতেও শনিবার নিরামিষ, তাছাড়া আজকে যেহেতু উপোস রয়েছে আরোই নিরামিষ আর একেবারেই হালকা পাতলা রান্না। নিজে যেদিন খাবো না সেদিন আর হাবিজাবি কিছু রান্নাও করি না, সত্যি কথা, এটা কিন্তু একেবারেই ঠিক। দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে অনেক কাজ রয়েছে, সেগুলো সমস্ত সেরে নিচ্ছি। মনার স্কুল ড্রেস কাচতে গেলে আমার বাবা কান্না পেয়ে যায়। ওই সাদা ড্রেস সেটাকে ব্রাশ দিয়ে ঘষে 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 ডলরে, কারণ কিছু করার নেই, সাদা ড্রেস তো একদিন পরলেই নোংরা হয়ে যায়। সেখানে তো টানা 7 দিন, সরি 4-5 দিন স্কুলে পড়ে গেছে, মানে সোমবার থেকে শুক্রবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, হ্যাঁ 5 দিন, টানা 5 দিন পড়েছে। আর ঘামে গরমে ওটার অবস্থা একেবারেই টাইট হয়ে গেছে। সকালবেলা আজকে বৃষ্টি না, একেবারে বৃষ্টি ফিষ্টি কিছু হয়নি, তবে ওয়েদারটা যেন একটু কেমন দম মেরে আছে, বৃষ্টি হয়তো হলেও হতে পারে। এগুলো সমস্ত ভিজিয়ে রেখেছিলাম, আগে ঘরের কাজ সমস্ত সেরে নিয়ে এখন এগুলোকে কাঁচা ধোয়া করে নেব। আর দেখতেই তো পাচ্ছ আলনার জামা কাপড় একঢাল হয়ে রয়েছে, ভাবছি রান্না করতে করতে এগুলোকেও ভাঁজ করে ফেলি। এদিকে রান্নাবান্না সমস্ত সেরে ফেলেছি, আর ওদিকে গণেশ পরিয়ে দিচ্ছে বড় মাকে মালা। আজকে যেহেতু শনিবার, বড় মাকে মালা পরিয়ে গণেশ এখন টিফিন খেয়ে চলে যাবে হলো ডিউটি। আর আমি কি করব চলো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। গণেশ বেরিয়ে যাওয়ার পর মাথা ঘষে স্নান করে আমিও কিন্তু বসে পড়েছি পুজো দিতে। ঘরের পুজোটা আগে সেরে নিয়ে তারপর যাব মন্দিরে। আজকে রয়েছে আমার বিপত্তারিণীর উপোস, তার মধ্যে মনার ছুটি, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আসবে বোন। ওরে বাবা, বোনকে ফোন করেছি আসতে কখন, এখন অবধি এসে পৌঁছায়নি। আসলে পরেই ওকে আগে চোপা নেড়ে বলবো তুই দেরি করে এসেছিস বলেই আমি কাজ দেরি করে করেছি। আমি চোপা নাড়ার আগে ও চোপা নাড়বে কেন বলো তো? ও কিন্তু পুরো রেডি হয়ে চলে এসেছে। এদিকে দেখো আমি কিন্তু এখনও রেডি হইনি, কিন্তু আমি কিন্তু উল্টোটা বলবো, বলবো তোর জন্যই দেরি হয়েছে।
পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে ফাইনাল লুক। এই শাড়িটা পরলাম, আর বোন ছিল বলে এই ব্লাউজটা পরতে পারলাম। এই ব্লাউজটার পেছনে হোক, মনা তো আটকাতেই পারে না। বোনও রেডি, আমিও রেডি, আর মনাও রেডি। কই মনা কই? এই যে মনাও রেডি, ছাতু মুড়ি খেয়ে তারপরে রেডি। চলো বেরোনো যাক। আর ঠাকুরের জিনিস কিছু কেনা হয়েছে, কিছুটা কিনতে কিনতে বেরোবো, মানে কিনতে কিনতে বেরোবো বলছি, কিনতে কিনতে যাবো।
মন্দির আমাদের বাড়ি থেকে 10 মিনিটের হাঁটা পথ। দুই বোনে মিলে মুদি সদের দোকানে দাঁড়িয়ে পড়েছি একটু টুকটাক জিনিস কিনতে। এই ধরো ধূপকাঠি, মোমবাতি, বাতাসা। আর কত মানুষ যাচ্ছে দেখেছো পুজো দিতে। সকালবেলা আকাশ যেই দম মেরেছিল সেই আকাশ এখন ফেটে রোদ বেরিয়েছে। মন্দিরে তো ঢুকে পড়েছি, আর এই দেখো মন্দিরের অবস্থা, প্রচুর মানুষের ভিড়। মঙ্গলবার করে আরও অনেক বেশি ভিড় হয় জানো তো, মানে মঙ্গলবার যেহেতু প্রথম বিপত্তারিণীটা পড়েছিল সেই দিনই বেশিরভাগ মানুষই করে ফেলেছে। আজকে তো শনিবার, অল্প কিছু মানুষ করেছে।
তো আজকেও ভিড় রয়েছে। আর এই দেখো ডালা নিয়ে আমি আর বোন দুজন মিলে দাঁড়িয়ে পড়েছি। আর মনা তো পুরো ঘেমে নিয়ে অস্থির। মনা না এমনিতেও বেশি পরিমাণে ঘামে, তার মধ্যে এখানে তো ভীষণই গরম রোদ। আর ওই যে মন্দির ওইখানে, আর লাইনটা পড়েছে এইখানে। তো এই যে আমরা তো সবাই লাইনে দাঁড়িয়ে আছি। না বেশি লাইন নেই, খুব বেশি লাইন নেই, অল্প কিছুই লাইন রয়েছে। আধা ঘন্টা 0.75 ঘন্টায় আশা করি পুজো হয়ে যাবে। পুজো দেওয়া আমাদের কমপ্লিট। এখানে এখন হচ্ছে হলো অঞ্জলি। অঞ্জলির ভিড় দেখেছো? খানিক মানে কিছু মানুষকে, কিছুখানি মানুষকে পুজো দেওয়ার পর কিছু সেই মানুষগুলোকে এখানটা একটা দল বেঁধে আর কি আবার অঞ্জলি হয়। আবার এরাই দল বেঁধে বসবো অন্যদিকে হচ্ছে গল্প শুনতে, মানে ওই যে পাঁচালি যেটা পড়ে সেই পাঁচালিটা শুনতে। এইভাবেই এখানে নিমতা আদি কালী মন্দিরে কিন্তু পুজোটা হয়। পুজোর নিয়মটা ভালো, আর পুজোটা দিতে বেশ ভালোও লাগে। তবে ফাঁকা থাকলে একটু ভালো হয়। যাই হোক, আজকের দিনে তো আর ফাঁকা হবে এই আশাটা করাই ভুল। এই ছেলেটা ওই পাঁচালিটা পড়ে, আর তারপর কিন্তু আমরা তাহাতে সবাইকে তাগাটা বেঁধে দেয়। এটাই এখানকার নিয়ম। এইভাবেই কিন্তু আমি বছরের পর বছর এখানে পুজো দিয়ে আসছি। আর এবছর বোন আমার সঙ্গী হয়েছে। মা আগের মঙ্গলবারই করে নিয়েছে, মার বাড়ির পাশে এক জেঠির বাড়ি পুজো হয়, সেই বাড়িতেই মা করে নিয়েছে। বোন তখন পারেনি করতে, তো সেই জন্য বোন আজকে আমার সাথে মন্দিরে এসছে। বোনের এটা মন্দিরে প্রথমবার। ধূপকাঠি মোমবাতি এখানে লিখে দিয়েছে বড় বড় করে, জ্বালাবেন না, কিন্তু সে কথা আর কে শোনে। জ্বালাবেন না বলেছে বলেই এখানেই জ্বালানো হচ্ছে। মানে সাধারণ মানুষ আমরা ঠিক এরকমই, যেখানে যেটা না আমরা সেটা সেখানে হ্যাঁ করিয়ে ছাড়ি। এখানে জ্বালাবেন না লেখার পরও এই যে আমরা জ্বালাচ্ছি, পুজো দিচ্ছি, কিন্তু আর কেউ কিছু বলতে পারবে না। ওই যে সাধারণ মানুষকে কিছু বলার উপায় নেই। পড়াশোনা শিখেও আমরা কত মূর্খের মতন কাজ করি, তাই না? কি করব বলো, এই হচ্ছে পরিস্থিতি। যখন যেমন তখন তেমন। যেখানেই দল ভারী বেশি সেখানেই সেই কাজটাই বেশি হয়। আর এটা হচ্ছে বাবা তারকনাথের মন্দির। এখন বাজে হলো দুপুর 1:30, বাড়ি এসেছি তখন কটা, ওই একটা মতন বাজে হয়তো। বাড়ি এসে একটা না 12:30 12:45 হবে, কারণ এসে তো আমি কয়েকটা বালতি জল টলও ভরে নিলাম। আর তারপরে ঠাকুরের ওই 13 রকমের ফল ওগুলো সমস্ত খেয়ে ওই জায়গা মুছে পরিষ্কার করে নিয়ে তারপর এসেছিলাম দুপুরে রান্নাটা করে ফেলতে। কি বলতো, সন্ধেবেলা আবার রান্না করতে না ভালো লাগবে না, তখন উপোস করেছি তো শরীরটা পুরো ছেড়ে দেবে। বোনকে বললাম, বোন তুই সাবুটা মাখ, দুপুরে যেটা খাবো। এই যে বোনই সাবুটা মাখছে, ফলটা কেটেছে, আর আমি ওদিকে দুপুরে রান্নাবান্নাগুলো সেরে নিয়েছি। আলুর দম বানিয়ে নিলাম, আর এখন এখানে বানিয়ে রেখেছি দেখো একটু ছোলার ডাল। এই দুটো বানিয়েছি। আর রাতে গরম গরম লুচিটা ভাজবো, বোন নিয়ে চলে যাবে। বোন বললো খেয়ে গেলে না শরীরটা পুরো ছেড়ে দেয়, সেই জন্য আর খেয়ে যাবে না, ও নিয়ে যাবে। সমস্ত কাজ সেরে একটু শুয়েছিলাম, ঘুমাতে তো পারিনি, মাথার মধ্যে এত দপদপ দপদপ করছে যন্ত্রণায় কি বলবো। এই দেখো লিকার চা বানিয়ে নিয়েছি, বোনকে দিয়েছি আর আমিও নিয়েছি, আমারটা আমি খাচ্ছি। আর বোনকে এখানে ময়দা চেলে বোনই ময়দাটা মাখবে, বলছে দিদি তুই তো দুপুরে করলি ছোলার ডাল আলুর দমটা রেডি, আমি বরং একটু ময়দাটা মেখে দিই, কারণ তোর সুবিধা হবে, নাহলে আমার শরীরটা ভীষণই খারাপ লাগছে। মাথায় চিপচিপে করে তেল দিয়েছি, তেল দিয়ে জল দিয়ে তারপরে বিকেলবেলা উঠে একটুখানি মনে হচ্ছে শরীরটা এখন চাটা খাওয়ার পর একটু ঠিক আছে। আর কড়াইতে দেখতে পাচ্ছ পুরো কচুরি ভাজছি মনে হচ্ছে না, ছোটো ছোটো, দারুণ লাগে কিন্তু এই 13টা লুচি খেতে।